চাঁদাবাজি আবার পুরো মানুষ। এর আগে আপনি কখনো চাঁদাবাজি হতে দেখছেন?
আমার সামনে আমাকে বলে।
53 বছরে আজকের এই বাংলাদেশে একজন নেতা দেখান যার নেতার SMS এ, যার একটা বক্তব্যে সমগ্র বাংলাদেশের 98% ভোটার ভোট দান থেকে বিরত থেকে শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিচ্ছে। তার নেতার নাম হচ্ছে তারেক রহমান এবং তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সর্বকালের মহানায়ক হিসেবে বাংলাদেশে এখন রয়েছে।
এই গুজব নিয়ে এগুলো নিয়ে বসে থাকেন, 2048 সাল পর্যন্ত এগুলো নিয়ে বসে থাকেন।
আজকের সেই তারেক রহমান কি বলতে হবে না হতে হবে আমি বলছি।
ইসকনের একজন সদস্য এখন বর্তমান যে শিক্ষামন্ত্রী, সে তো শিক্ষামন্ত্রীর বয়স হয়েছে কিনা তাও তো সন্দেহ আছে। তাকে কে শিক্ষামন্ত্রী বানিয়েছে, কেন বানিয়েছে?
নির্বাচন পরবর্তী মিটিং হলে তো পররাষ্ট্রমন্ত্রীর সাথে হবে, পররাষ্ট্র সচিবের সাথে হবে। আমি ধারণা করছি আমেরিকানরা এবং পশ্চিমা বিশ্ব যারা গণতন্ত্রের পক্ষে, তারা আমাদের এই মিথ্যাবাদী গুজব, সাবেক গুজব মন্ত্রী যিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তার সাথে মিটিং করতে অস্বীকার করেছে।
তার নামে আইসিটি আইনে মামলা হওয়া উচিত। আমাদের যে আইসিটি আইন, এটা কিসের জন্য, এটা কি কাজে লাগে?
সরকার দেশের পুলিশকে রাস্তায় নামিয়েছে, কিছু পুলিশকে শুধুমাত্র রাস্তায় যেন অঘটন না ঘটে সেজন্য। কিন্তু অঘটন ঘটনার পরেও পুলিশ নাকি সেগুলো দেখে না। তাহলে কি পুলিশের চোখ বাঁধা, নাকি কেউ পুলিশের চোখ বেঁধে দিয়ে গেছে? প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে এটিএন বাংলার একটি সাংবাদিক সব কিছু ফাঁস করেছে ক্যামেরা ভিডিও সহকারে। ভিডিওর হয়তো কিছু অংশ আপনারা দেখেছেন। চাঁদাবাজির সরাসরি ভিডিও তারা ধারণ করেছে, পুলিশের হাতে আসামিকে ধরিয়ে দেয়, তারপরে আবার আসামি বের হয়ে আসে। পুলিশকে প্রশ্ন করা হলে পুলিশ বলছে তারা নাকি কিছুই দেখে না। প্রিয় দর্শক, ভিডিওটি দেখাবো, তাহলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। তার সাথে সাথে আরও 5টি ভিডিও শেয়ার করব। মূলত আজকে 6টি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। এবার নতুন শিক্ষামন্ত্রী হয়েছে নওফেল। অবশেষে তাকে কে শিক্ষামন্ত্রী বানালো? তার তো শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা বা বয়সই হয়নি। কথাটি বলছেন শায়েখ চরমোনাই ফয়জুল করিম। তার বক্তব্যটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি একটি live talk show doctor Faizul Haque সাহেব সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটি লাইভ টক শো, সেখানে তুমুল আলোচনা ঝড়ের গতিতে, সেই লাইভ টক শোটা আপনাদের সাথে শেয়ার করব। এবং প্রিয় দর্শক শ্রোতা, পিটার হাস আমেরিকা থেকে কি বার্তা নিয়ে আসলো বা আমেরিকা পিটার হাসের মাধ্যমে কি বার্তা পাঠালো, এই বিষয়টি নিয়ে কথা বলেছে ব্যারিস্টার ফুয়াদ, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। সর্বশেষ আল্লামা মামুনুল হক সাহেব, যিনি প্রায় 3 বছরের উপরে কিন্তু কারাবন্দী অবস্থায় আছে, তার বর্তমান অবস্থা কি, দুদিনের আগের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি হয়েছে, সেটিও আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন আর কথা না বাড়িয়ে এক এক করে ভিডিওগুলো দেখিয়ে নিয়ে আসি। সর্বপ্রথম ডক্টর ফয়জুল হক সাহেবের একটি লাইভ টক শো চলুন দেখে আসি।
53 বছরে আজকের এই বাংলাদেশে একজন নেতা দেখান যার নেতার SMS এ, যার একটা বক্তব্যে সমগ্র বাংলাদেশের 98% ভোটার ভোট দান থেকে বিরত থেকে শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিচ্ছে। তার নেতার নাম হচ্ছে তারেক রহমান এবং তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সর্বকালের মহানায়ক হিসেবে বাংলাদেশে এখন রয়েছে।
এই গুজব নিয়ে এগুলো নিয়ে বসে থাকেন,
আজকের সেই সেই তারেক রহমান কি বলতে হবে না হতে হবে আমি বলছি।
48 সাল পর্যন্ত এগুলো নিয়ে বসে থাকেন।
কি দুর্নীতির কারণে আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না।
রাজনীতি করাবো, কাকে রাজনীতি করাবো না ভাই, এটা আমাদের বিষয় নিয়ে।
Don't talk to me, don't talk to me. আপনি আপনার সময় কথা বলেন, আমাকে আমার জায়গায় কথা বলতে দেন। আমি আপনার পচামালের ব্যাখ্যা দিচ্ছি।
আমাকে বলতে দিচ্ছি, আপনি তো একটা গুজববাজ, আপনি গুজব ছড়ান ভাই বাংলাদেশের জনগণের সামনে।
নো নো, আপনি কথা বলবেন না, কথা বলবেন না। আপনি ভাইরাল হতে এসেছেন, বারবার বলছি, আপনি ভাইরাল হতে চান, আপনাকে আওয়ামী লীগ পাত্তা দেয় না। Who you are, who you are talking with me? Don't no,
আচ্ছা, ব্যক্তিগত আক্রমণ করবেন না।
আমি I am talking
আমি আপনি
ব্যক্তিগত আক্রমণ করবেন না, একজন একজনকে বলেন।
with a গুজববাজ, একজন গুজববাজের
don't talk to me, don't talk to me. I don't, you don't have right to talk to me.
একজন একজনকে ব্যক্তিগত আক্রমণ করবেন না, প্লিজ বলেন।
No, আমি জানি এই ভদ্রলোক এসেছে, আওয়ামী লীগের কেউ চেনে না, পাত্তা দেয় না, এখন আমাদের সাথে কথা বলে জনপ্রিয়তা অর্জন করতে চায়।
আচ্ছা, আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে, যেহেতু উনি আমার অতিথি, ব্যক্তিগত আক্রমণ
নো, তারেক রহমান সাহেবের কথায় মাল নিয়ে যেহেতু কথা হয়েছে সেজন্য জানতে চাই যে আওয়ামী লীগের কি সজীব ওয়াজেদ জয় পচা মাল হয়ে গিয়েছেন, যে তাকে প্রয়োজনই নাই বাংলাদেশে? যে আজকে সজীব ওয়াজেদ জয় বাংলাদেশে 2014 ইলেকশনে প্রয়োজন, 18 ইলেকশনে প্রয়োজন, 23 সালের ক্যাম্পিং করতে আসতে পারলেন না, 23 সালের নির্বাচনে থাকতে পারলেন না, ভোট দিতে পারলেন না, এমনকি শপথ অনুষ্ঠানে থাকতে পারলেন না, তাহলে এই পচা মালটা আওয়ামী লীগের আমলেই পচা হয়ে গিয়েছেন? তাকে কি পচা মাল হিসেবে আখ্যায়িত করে শেষ করে দিয়ে দেওয়া হয়েছে নাকি দুর্নীতির কারণে?
আরে ভাই, সেটা তো আমাদের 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 সিদ্ধান্ত, আমরা দলে কারে রাজনীতি করাবো কাকে রাজনীতি করাবো না ভাই, এটা আমাদের বিষয় নিয়ে।
আমি আপনার সাথে কথা বলছি না, আমি আপনার সাথে কথা বলছি না। Don't talk to me, don't talk to me. আপনি আপনার সময় কথা বলেন, আমাকে আমার জায়গায় কথা বলতে দেন। আমি আপনার পচা মালের ব্যাখ্যা দিচ্ছি।
আমাকে বলতে দিচ্ছি, আপনি তো একটা গুজববাজ, আপনি গুজব ছড়ান ভাই বাংলাদেশের জনগণের সামনে।
নো নো, আপনি কথা বলবেন না, কথা বলবেন না। আপনি ভাইরাল হতে এসেছেন, বারবার বলছি, আপনি ভাইরাল হতে চান, আপনাকে আওয়ামী লীগ পাত্তা দেয় না। Who you are, who you are talking with me?
আচ্ছা, ব্যক্তিগত আক্রমণ করবেন না।
আমি I am talking with a গুজববাজ, একজন গুজববাজের
ব্যক্তিগত আক্রমণ করবেন না, একজন একজনকে বলেন।
Don't talk to me, don't talk to me. I don't, you don't have right to talk to me.
একজন একজনকে ব্যক্তিগত আক্রমণ করবেন না, প্লিজ বলেন।
No, আমি জানি এই ভদ্রলোক এসেছে, আওয়ামী লীগের কেউ চেনে না, পাত্তা দেয় না, এখন আমাদের সাথে কথা বলে জনপ্রিয়তা অর্জন করতে চায়।
আচ্ছা, আমি অনুরোধ করব ব্যক্তিগতভাবে, যেহেতু উনি আমার অতিথি, ব্যক্তিগত আক্রমণ
নো, তারেক রহমান সাহেবের কথায়, তারেক রহমান সাহেবের কথায় আমি সেজন্যই তার সময় কথা বলি না কেন, যে তাকে কথা বলতে গেলেই তো আমাকে কথা বলবে, আমি তাকে কথা বলি নাই তো একটা কথা বলতে পারবে?
ব্যক্তিগতভাবে কেউ কাউকে আক্রমণ করবেন না, প্লিজ।
আমাদের সালাউদ্দিন ভাইকে আমি নাইসলি অ্যাড্রেস করে as a speaker I have talk, কিন্তু যখনই আমি দেখেছি তিনি পচামালের সংজ্ঞা নিয়ে এসেছেন, then I have to address who is পচামাল, এটা তো আমাকে আজকে প্রমাণ করে দিয়ে যেতে হবে। আপনি বাংলাদেশের একমাত্র স্বাধীনতার পরে এই 73 মানে 53 বছরে আজকের এই বাংলাদেশে একজন নেতা দেখান যার নেতার SMS এ, যার একটা বক্তব্যে সমগ্র বাংলাদেশের 98% ভোটার ভোটদান থেকে বিরত থেকে শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিচ্ছে, তার নেতার নাম হচ্ছে তারেক রহমান, এবং তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সর্বকালের মহানায়ক হিসেবে বাংলাদেশে এখন রয়েছে।
এই গুজব নিয়ে এগুলো নিয়ে বসে থাকেন, 2048 সাল পর্যন্ত এগুলো নিয়ে বসে থাকেন।
আজকের সেই তারেক রহমান কি বলতে হবে না হতে হবে আমি বলছি, সেই তারেক রহমান সাহেবের আজকের সেই অ্যাবসেন্স লিডার, তার নেতৃত্বে বাংলাদেশ যদি এভাবে চলতে পারে, তাহলে ক্ষমতাধর, ক্ষমতার এত বিশাল আভিজাত্য সেই তারেক রহমান কি কারণে নাই? সেই আজকের সজীব ওয়াজেদ জয় কি কারণে আপনি উপস্থিত নাই এই দেশে? সজীব ওয়াজেদ জয় উপস্থিত নাই, তিনি চুরি করেছেন, ডাকাতি করেছেন, অন্যায় করেছেন, সেজন্য। আপনার এই যে এম আরাফাত এখন বাংলাদেশের একজন কি বলে মন্ত্রী হয়েছেন, প্রতিমন্ত্রী, আমি তার ভিডিও আপনি পেয়ে যান, তিনি বলেছেন নভেম্বরের সম্ভবত 20-22 তারিখের দিকে তিনি বলছেন আমাদের নেতা বাংলাদেশে এসেছেন, জয় সাহেব আবার নির্বাচনে ক্যাম্পিং এ আসবেন এবং নির্বাচনে অবদান রাখবেন। আমি অপেক্ষা করেছিলাম জয় সাহেবের আগমন নিয়ে, কিন্তু আমি তাকে খুঁজে পাইনি বাংলাদেশে। তাহলে জয় কেন কেন আওয়ামী লীগের আমলে পচানা মালে রূপান্তরিত হয়েছেন? এর অর্থটা হচ্ছে লেগ বাধা হয়ে গিয়েছে। বিভিন্ন দেশে বাংলাদেশের টাকা পয়সা লোপাট করে দেশটাকে ধ্বংস করে এমন পর্যায়ে নিয়ে গিয়েছেন যে আওয়ামী লীগ এখন তার নিজের সন্তানকেই রিপ্রেজেন্ট করতে বাংলাদেশে পাচ্ছে না। তাই এখান থেকেই আপনি প্রমাণ পেয়ে যাবেন যে কারা পচামাল, কারা কি করছে, কাদের কারণে দেশটা আজকের ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে বলছেন যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে কথা বলার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কথা বলতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লেভেলের লোক হতে হবে। বাংলাদেশের এমন কোন শক্তিধর নেতা নাই যারা জাতীয়তাবাদী দল নিয়ে কথা বলতে পারে, কারণ এই জাতীয়তাবাদী দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে তৈরি করে দিয়েছে, আর এই দলের নেতা খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্র উপহার দিয়েছে, আর এই দলের নেতা তারেক রহমান সংগ্রাম করছে, যুদ্ধ করছে বাংলাদেশের মানুষের মুক্তির জন্য। আজকের আমরা কি, আমরা কোনো স্বার্থের জন্য কথা বলছি? আজকের এখানে আপনি জাতীয় পার্টিকে নিয়ে আসছেন, অমুক নিয়ে আসছেন, আমি তো আপনাদের উপরে বিরক্ত এই জন্য যে আপনি জাতীয় পার্টির চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে শেখ পরিবার নিয়ে আপনি কথা বলেন, তাদের দুর্নীতি নিয়ে কথা বলেন, তাদের ভোট চোর নিয়ে কথা বলেন। দেখেন আপনি এই সালাউদ্দিন সাহেব একটু আগে বলেছিলেন যে বাংলাদেশের এই মুহূর্তে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে কথা বলেছেন। কি কথা হয়েছে এখানে? এখানে বলা হয়েছে যে এই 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 যে নির্বাচন নিয়ে কথা হয়েছে, নির্বাচন ব্যবস্থা নিয়ে কথা হয়েছে, আজকের বাংলাদেশের সমস্ত অনৈতিক কর্মকাণ্ড নিয়ে কথা হয়েছে, সেই জায়গাগুলো থেকে আপনি যদি একবার বিচার করে দেখেন তাহলে এই সকল কর্মকাণ্ড কাদের আমলে হয়েছে? বাংলাদেশের দলগুলো সব ধ্বংস করে দেওয়া হয়েছে, কাদের আমলে করা হয়েছে? বাংলাদেশের আজকের ভোট নাই, জিরো ভোটার শূন্য একটি নির্বাচন হয়েছে, কাদের আমলে হয়েছে? আজকের 40% ভোট দেখাতে হলে, এই যে একটু আগে আমাদের সালাউদ্দিন ভাই বললেন যে তিনটে আসনের তিনি সর্বোচ্চ নির্বাচন দেখাতে পেরেছেন 300 আসনের মধ্যে, একজন সুমনের আসন, একজন আর একজন কে আজাদের আসন।
আরে ভাই, তিনটা নাম বলছি, আমি বলছি তিনটা নাম বলছি, সব স্বতন্ত্রদের কথা এভারেজে বলছি।
আপনি এমনকি আপনার একটা এমনকি একজন শেখ হাসিনার একজন কি একটা শেখ হাসিনার আসন পর্যন্ত দেখাতে পারলেন না, একটা বাংলাদেশের আওয়ামী লীগের নৌকার 5টা আসন পর্যন্ত দেখাতে পারলেন না যে নৌকা জয়ী হয়েছে একজন জাতীয় নেতাকে হারিয়ে, এরকম একটা আসনের নাম পর্যন্ত যারা বলতে পারে না, স্বতন্ত্রকে দিয়ে উদাহরণ সৃষ্টি করতে হয়, তাহলে সে দেশের রাজনীতি আজকে কোথায় চলে গিয়েছে সেটা জনগণ ভালো করেই জানে।
মিথ্যা কথা আপনারা সবসময় মিথ্যা কথা বলেন, এটা হচ্ছে আপনাদের একটা স্বভাব।
যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, বাংলাদেশের এই কুৎসিত রাজনীতির মূল যারা মানে আজকের উৎপাদন কেন্দ্র সেটা হচ্ছে এই আওয়ামী লীগ। যতদিনে আওয়ামী লীগের হাত থেকে এই দেশকে রক্ষা করা না যাবে, দেশের মানুষকে রক্ষা করা না যাবে, ততদিনে এই বাংলাদেশের কোনো মানুষের পরিবর্তন হবে এই চিন্তা আপনারা করার কোনো সুযোগ নেই। আর সে কারণেই আমার নেতা তারেক রহমানের যুদ্ধটা হচ্ছে শুধু ভোটের জন্য নয়, দেশ রক্ষার জন্য আমাদেরকে এখন আন্দোলন চলছে। আমরা এই আন্দোলন করেছি, আমরা সাকসেসফুল হয়েছি।
দেখলেন ডক্টর ফয়জুল হক সাহেবের একটি লাইভ টকশো, শুনলেন তার কথাগুলো। তুমুল আলোচনা সেই লাইভ টকশোতে হলো। আওয়ামী লীগের নেতাকর্মী সহ ডক্টর ফয়জুল হক ছিলেন এবং বিএনপির নেতারাও ছিল। তো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, যেহেতু লাইভ টকশোটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন, শুনলেন। অবশ্যই কিন্তু সেই ভিডিওটি আপনারা দেখে যাবেন যে চাঁদাবাজি ধরিয়ে দিল এটিএন বাংলার সাংবাদিক। পরে দেখাচ্ছি, তার আগে চলুন আমরা দেখে আসি দ্বিতীয় নম্বর ভিডিওতে নওফেল এবার নতুন করে শিক্ষামন্ত্রী যে হয়েছে তাকে শিক্ষামন্ত্রী বানালো কে, তার যোগ্যতা নেই বা ইস্কনের তিনি দালাল, এরকম কথা বলেছে সৈয়দ ফয়জুল করিম শায়েখ চরমোনাই। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
ইসকনের একজন সদস্য এখন বর্তমান যে শিক্ষামন্ত্রী, সে তো শিক্ষামন্ত্রীর বয়স হয়েছে কিনা তাও তো সন্দেহ আছে। তাকে কে শিক্ষামন্ত্রী বানিয়েছে, কেন বানিয়েছে, কাদের ইঙ্গিত? সে শিক্ষামন্ত্রী হওয়ার পরে কে সংবর্ধনা দিয়েছে? ইসকন কোন কোন শিক্ষামন্ত্রীকে সংবর্ধনা দিয়েছিল? কেন শিক্ষামন্ত্রীকে সংবর্ধনা ইসকন দিবে? আজকে বাংলাদেশের অবস্থাটা কি? শিক্ষা জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষা ব্যবস্থা কাদের কাছে?
নুর ইসলাম নাহিদ একজন বামপন্থী, সে ছিল এদেশের শিক্ষামন্ত্রী। এরপরে এসেছে একজন দীপুমণি, যে শিক্ষা ব্যবস্থাকে 12টা ঘটিয়েছে। এখন শিক্ষামন্ত্রী কে? যে ইসকনের একজন সদস্য, প্রচারিত আছে সে ইসকনের সদস্য। যদি ইসকনের সদস্যের কাছে বাংলাদেশের 92% মুসলমানদের শিক্ষা ব্যবস্থাকে ন্যস্ত করা হয়, তাহলে সেই শিক্ষা ব্যবস্থার অবস্থাটা কি হবে আমাকে বলুন। আপনি চিন্তা করছেন ধারাবাহিকভাবে আওয়ামী সরকারের সময় শিক্ষা ব্যবস্থার দায় দায়িত্ব কাদের কাছে ছিল? এই মন্ত্রণালয়ের দায়িত্ব কে ছিল? নুর ইসলাম নাহিদ কে? খুঁজে দেখুন। দীপুমণি কে? খুঁজে দেখুন। এখন বর্তমান যে শিক্ষামন্ত্রী, সে তো শিক্ষামন্ত্রীর বয়স হয়েছে কিনা তাও তো সন্দেহ আছে। তাকে কে শিক্ষামন্ত্রী বানিয়েছে? কেন বানিয়েছে? কাদের ইঙ্গিত? সে শিক্ষামন্ত্রী হওয়ার পরে কে সংবর্ধনা দিয়েছে? ইসকন কোন কোন শিক্ষামন্ত্রীকে সংবর্ধনা দিয়েছিল? কেন শিক্ষামন্ত্রীকে সংবর্ধনা ইসকন দিবে? এদেশের সিংহভাগ মুসলমান, তারা কেন তাকে সংবর্ধনা দিবে না, দিতে পারবে না? কারণটা কোথায়? কার স্বার্থ রক্ষা করার জন্য আজকে নওফলকে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে? চিন্তার বিষয় আছে কি নেই? অবশ্যই চিন্তার বিষয় আছে। আজকে বাংলাদেশের অধিকাংশ মানুষ একটু সুযোগ পেলেই ভারতে চিকিৎসার জন্য যায়। আজকে স্বাস্থ্যমন্ত্রীকে চিন্তা করতে হবে। কেন? কারণটা কি? আজকে স্বাস্থ্যমন্ত্রীকে চিন্তা করতে হবে, চিন্তার বিষয় আছে। আমাদের সভাপতি সাহেব যে কথা বলেছেন যে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের সংসদ নির্বাচনে একজন সংসদ সদস্য যদি স্পষ্ট বলতে পারে আমি অমুকের কর্তৃক নিয়োজিত, আমাকে হারায় কে, তাহলে আমাদের তো মনে হয় স্বাধীনতা বলতে আর কিছুই নেই। আজকে কে মন্ত্রী হবে, কে এমপি হবে, কোন কোটায় কাকে এমপি বানানো হবে, এই সিদ্ধান্ত আমাদের দেশের সংগঠন নিতে পারে না, রাজনৈতিক দলগুলি নিতে পারে না। কোন এক রাষ্ট্রদূত নির্ধারণ করে, সেই অনুযায়ী এদেশে নির্বাচন হয়, এমপি হয়, মিনিস্টার হয়। আমরা স্বাধীনতার নামে পরাধীনতার অবস্থায় আছি। ওলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। ওলামায়ে কেরাম যদি সজাগ থাকে, সচেতন থাকে, তাহলে ইসলাম ধ্বংস হবে না। আর ওলামায়ে কেরাম যদি ঘুমিয়ে যায়, ইসলামকেও রক্ষা করতে পারবে না। আগেকার জমানায় নবীরা চলে যাইতেন, সেখানে আরেকজন নবী আসতো, কিন্তু এখন আর নবী আসবেন না। নবীদের কাজগুলি কি করবে? নবীদের কাজ চলমান, বিমান চলছে, আগের পাইলট নাই, ওখানে একজনকে বসতে হবে। জাহাজ চলছে, নাবিক নেই, আর একজন স্টিয়ারিং ধরতে হবে। সব কাজ চলমান, ইমামতি চলছে, ইমাম আগের নাই, সেখানে একজনকে ইমামতি করতে হবে। প্রতিষ্ঠান চলছে, প্রিন্সিপাল নাই, সেখানে আরেকজনকে দায়িত্ব পালন করতে হবে। নবীদের কাজ চলছে, নবীরা নাই, সেখানে কে দায়িত্ব পালন করবে?
শুনলেন তার বক্তব্যটি, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, এবার আমরা 3 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। সেটি হলো ব্যারিস্টার ফুয়াদ আমেরিকা থেকে কি এমন বার্তা পাঠালো পিটার হাসের মাধ্যমে। চলুন প্রিয় দর্শক শ্রোতা, 3 নম্বর ভিডিও শুনে আসি ব্যারিস্টার ফুয়াদের কথাগুলা।
নির্বাচন পরবর্তী মিটিং হলে তো পররাষ্ট্রমন্ত্রীর সাথে হবে, পররাষ্ট্র সচিবের সাথে হবে। আমি ধারণা করছি আমেরিকানরা এবং পশ্চিমা বিশ্ব যারা গণতন্ত্রের পক্ষে, তারা আমাদের এই মিথ্যাবাদী গুজব, সাবেক গুজব মন্ত্রী যিনি পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন তার সাথে মিটিং করতে অস্বীকার করেছে। এটা আমি ধারণা করছি, আমার যে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে কমন সেন্স, কারণ আদারওয়াইজ তথ্য প্রযুক্তির প্রতিমন্ত্রী এটা কোনো প্রোটোকলে পড়ে না একজন অ্যাম্বাসেডারের সাথে দেখা করবার। তো আমি ধারণা করছি যে বাংলাদেশ সরকারকে তারা যে স্বীকৃতি দেয় নাই, বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়কে তারা স্বীকৃতি দেয় নাই বলেই তারা মিটিং করছে না। এবং আপনারা দেখেছেন যে কোনো গণতান্ত্রিক সরকারের স্বীকৃতি দিলে পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে অনেকগুলো সৌজন্য সাক্ষাৎ হয়। ভারত ছাড়া এই সরকারের সাথে নির্বাচন পরবর্তী কোনো সৌজন্য সাক্ষাৎ কারোর সাথে হয় নাই। এই জন্য আমার আশঙ্কা যে আমেরিকান সরকার এবং পশ্চিমা গণতান্ত্রিক বিশ্ব অলরেডি পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিট করতে অস্বীকার করেছে। এছাড়া এটা আর কোনো প্লোজিবল, গ্রহণযোগ্য কোনো ব্যাখ্যা আমরা দেখতে পাচ্ছি না। কারণ তথ্য প্রযুক্তির কোনো চুক্তির আলোচনা এখন আমেরিকার সাথে চলছে না, তথ্য প্রযুক্তির কোনো কন্ট্রাক্ট, কোনো অ্যাসিস্ট্যান্সের আলোচনা যুক্তরাষ্ট্রের সাথে এই মুহূর্তে চলছে না, তথ্য প্রযুক্তি কেন্দ্রিক কোনো মালামাল আমেরিকা থেকে কিনবার কোনো আয়োজন আমরা দেখতে পাচ্ছি না। অতএব ওনার সাথে মিটিং করবার কোনো কারণ আমরা এই মুহূর্তে আর কোনোভাবে ব্যাখ্যা করতে পারছি না। ধন্যবাদ সবাইকে। অতএব আওয়ামী লীগের লুটের বাস্তবতা হচ্ছে তার লুট করার সম্পত্তিও নাই, তার কর্জ করবার মতো চেহারাও তার বাস্তবতায় নাই। এই সব মিলিয়ে আমরা মনে করছি আওয়ামী লীগ তার নিজস্ব তৈরি করা যে জাল, যে ফাঁদ সে তৈরি করেছে, গণতন্ত্রহীনতার ফাঁদ, লুটপাটের ফাঁদ, তার চক্র, এই চক্রে সে নিজে আটকে গেছে। এই চক্র থেকে সে বের হয়ে আসতে না পারার কারণে সে শুধু এখন দিবা স্বপ্ন দেখে। সে এক ঘন্টায় তারেক রহমানকে দেখে, আর এক ঘন্টায় খালেদা জিয়াকে দেখে, আর এক ঘন্টায় আমাদের আন্দোলনকে দেখে, আর এক ঘন্টায় পিটার হাসকে দেখে, আর দেখা উঠা বলে যে আমেরিকা কি করবে, ওর তো লজ্জা শরম নাই, আমাকে আবার সরাই ফেলে কিনা। এটা হচ্ছে একটা রোগ। আপনাদেরকে আমি বলেছি যে আওয়ামী লীগের টপ টু বটম এরা সবাই মানসিক রোগী, এরা হিউব্রিস সিনড্রোমে আক্রান্ত, এরা সবাই সাইকোপ্যাথ, এরা সবাই এই মানসিক রোগের কারণে এই ধরনের অসুস্থ কথাবার্তা তারা বলে যাচ্ছে এবং এটা আরো বলবে, ভায়োলেন্স আরো বাড়বে। যেভাবে আওয়ামী লীগকে গণপিটুনি দিচ্ছে দেশের মানুষ, দেখবেন বিভিন্ন জায়গায়, দাউদকান্দিতে দেখলাম আওয়ামী লীগের নেতাকে গণপিটুনি দিয়েছে, আরেক জায়গায় দেখলাম আওয়ামী লীগের নেতাদের গণপিটুনি দিচ্ছে, বিএনপি নেতাকর্মীদের উপরে অত্যাচার নির্যাতন তারা বাড়াচ্ছে। এই আশঙ্কাটা আমরা করেছি, বারবার করেছি, এটা পৃথিবীতে বারবার হয়েছে। আপনি যখন মানুষকে কথা বলতে দিবেন না, সকল মতকে অ্যাকোমোডেট করবার জায়গা দেবেন না, তখন সহিংসতা হবে। 72 থেকে 75-এ প্রথম বাকশালের সময় আমরা দেখেছি 40,000 জাসদের নেতাকর্মীকে খুন করতে হয়েছে এমন সরকারকে, যেই সরকার ল্যান্ডস্লাইড পপুলারিটি নিয়ে বাংলাদেশের ক্ষমতায় ছিল। অতএব এই আশঙ্কা আমরা করছি বাকশাল দুয়ের নেতৃত্বে যে সহিংসতা চলছে, এই সহিংসতা বাড়া ছাড়া আর কোনো অপশন আমরা দেখতে পাচ্ছি না, যদি না তারা তওবা ইস্তেগফার করে আবার জাতির কাছে ক্ষমা চেয়ে নতুন করে ক্ষমতা ছেড়ে দিয়ে তৃতীয় পক্ষের কাছে দিয়ে তারা চলে না যায়।
6টি ভিডিওর ভিতরে 3টি ভিডিও আপনারা দেখলেন, আর 3টি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই সবাইকে মাঝখানে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমাদের এই পেজটি ফলো করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন পেজ না, আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। চলুন এবার আমরা 4 নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করে নিয়ে আসি। সেটি হলো সেই ভিডিওটি, অর্থাৎ এটিএন বাংলার সাংবাদিক কিভাবে মানে আপনার চাঁদাবাজিকে ধরিয়ে দিল, তারপরে পুলিশ বলতেছে সেগুলো নাকি তারা দেখে না। চলুন সেই ভিডিওটি দেখে আসি।
চাঁদাবাজি আবার পুরো মানুষ। এর আগে আপনি কখনো চাঁদাবাজি হতে দেখছেন?
আমার সামনে আমার
জীবনে দেখেন নাই। ভূত তাড়ানো তেলের মধ্যে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তাড়াবে কে? দর্শক মন্ডলী, এমন প্রশ্নটি আপনাদের কাছেই রাখলাম। এই সেই পোস্তগোলা ব্রিজ, যার ঢালে অহরহ প্রতিদিন দিনে রাতে প্রকাশ্যে হয় চাঁদাবাজি। আমি পরপর আজকে 3 দিন আসলাম, 3 দিনই আমি হাতে নাতে কয়েকজনকে ধরে ফেলেছি। দর্শক মন্ডলী, এদেরকে ধরি পুলিশে দেই, আবার চলে আসে, আবার ধরি আবার পুলিশে দেই, আবার চলে আসে। এমন করতে করতে আমি এ নিয়ে 3বার আহত হলাম, কিন্তু ফলাফল শূন্য। অর্থাৎ এখানকার চাঁদাবাজি যেমন ছিল তেমনই আছে। আজকে আরো একবার হাতে নাতে ধরে আপনাদেরকে তার প্রমাণ দিব, আমার সাথে চলুন।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
ম্যাডাম,
সিটি কর্পোরেশনের না, এটা আমার বাবা লাগে।
তোমার নাম কি?
আমার নাম সোহেল।
এগুলো চাঁদাবাজি জানো
না? আমরা স্যার, আমরা গরিব, আমরা কাম কাজ না আমরা করি। আমরা কি আজকে নতুন দেখছেন? আমরা কিন্তু নতুন।
এই পুলিশ কল করো।
হ্যাঁ, হেরা তো হারা দিন এটা এনে হ্যাঁ আম করে ধরবো।
এরা অনেকদিন ধরে এখানে
এটা অন্যায়, অন্যায়।
এটা বলার পরে বলে যে
সন্ধ্যার পরে বাস লইয়া খাড়ায় রাস্তার উপরে টেরা কাটকানের লাইগা। আপনারা সচেতন হবেন, এক টাকা কাউকে দেবেন না। আমরা তো দেই না, আমরা তো চেষ্টা করি যে হাঁপায় গেছে।
এটা গাড়িতেই তো ধরে, তাহলে আপনি কয়জন আটকাইবেন? আপনি সন্ধ্যার সময় আসেন, আইসা দেখেন।
আমরা পারবো যদি আপনারা আমাদের সাথে থাকেন না, দূর হবে।
প্রশাসনটা বলেন, প্রশাসন দেখে না।
আমরা বললে এরা বলে যে এদের পিছনে লোক আছে, নেতা আছে, সিটি কর্পোরেশনের লোক আছে, পুলিশের নাকের ডোকাইটা হয়, তাহলে এটা কি প্রশাসন জানার কথা না?
এখান থেকে থানা, থানা এই যে দেখা যায়, এই থানা, হ্যাঁ, আর এখান থেকে দেখে না।
থানা, এখানে প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা চাঁদা হয়, প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা চাঁদা।
ঠিক আছে, আমার অ্যাকশন ঠিক আছে, এই অ্যাকশনটা ঠিক আছে। ওই সব মানুষই হয়রানি করে।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
এই লক্ষ লক্ষ টাকা চাঁদা যায় কোথায়? কারা উঠায়, কারা নেয়, কারা দেয়, কিভাবে হয়? এগুলা কি এমনি হয়? এর পিছনে তো অবশ্যই শক্তি আছে, সেই শক্তি খোঁজ করেন, শক্তি কারা? এই দেশে তো কথা বলারও সুযোগ নাই, কথা বললেও তার বিপদ হয়। যে ভূত দিয়া শস্য, ভূত শস্য দিয়া ভূত ছড়ায়, ওই শস্যটা কোত্থেকে আসছে এটা খোঁজ করেন।
আমরা সাধারণ মানুষ কিভাবে বলবো? যারা শক্তি আইনের লোক তারাই তো কিছু বলে না, তো আমরা সাধারণ জনগণ কিভাবে বলবো? আপনাকে দেখলে মিডিয়া দেখলে বলা যায় তারা সাধারণ জনগণের থেকে সিএনজি টানে লোক অতিরিক্ত হয়ে যায়। এই আপনার যাবেন 10 মিনিট 15 মিনিট পর আবার ভাই তারা টাকা নিব।
আপনারা সচেতন হবেন, আমাদেরকে ডাকবেন, আমরা আবার।
আমরা আপনাদেরকে আরো টিভি চ্যানেল দেখছি, এমনকি আপনি যে আপনার নয়াবাজার দেখছি, আপনার প্রোগ্রাম অনেক ভালো লাগে।
দর্শক মন্ডলী, গাড়ির সামনে আমরা একটি স্টিকার দেখতে পাচ্ছি, এই স্টিকারের রহস্য কি আমরা জানার চেষ্টা করি। আচ্ছা, এই যে সামনে স্টিকারটা, এটা কে দিছে?
এটা তো মহাজন দিছে, উনি কিনা রাখে।
মহাজন দিছে।
হ্যাঁ, সেটা আমি বলতে পারি না।
কিনে রাখে, কার কাছ থেকে কিনে? এই স্টিকারটার দাম কত?
3000 টাকা
3000 টাকা। এই 3000 টাকার স্টিকারটা তোমরা কিনে গাড়িতে লাগাও।
এখানে লাগাইতে হয়। হ্যাঁ, আমি জানি না।
আচ্ছা, কার কাছ থেকে কেনো এটা জানো না? এমন একটি স্টিকার লাগানো থাকে, এখানে লেখা আছে ট্রাফিক আইন মেনে চলুন আর আমাকে চাঁদা দিন। মানে এই স্টিকারটা 3000 টাকা দিয়ে প্রতিটি সিএনজি কিনে থাকে। এটা একটা বড় ধরনের চাঁদাবাজি। আর এই স্টিকারের মেয়াদ হচ্ছে 1 মাস, অর্থাৎ প্রতি 1 মাস পর পর আপনাকে এমন একটি স্টিকার কিনতে হবে 3000 টাকা দিয়ে। ভাই এক্সকিউজ মি, ভাই এদিকে আসেন। আপনার থানা এখান থেকে মাত্র 100 গজেরও কম হবে। আপনারা এখানে প্রকাশ্যে চাঁদাবাজি হয়, আপনারা দেখেন না?
বুঝলাম না।
এখানে প্রকাশ্যে চাঁদাবাজি হয়।
আমাদের ডিউটি ভাই তো এক জায়গায় থাকে না, আমরা বিভিন্ন এলাকায় থাকি।
আমি এখানে প্রতি 2-3 মাস পরে একবার আসি, আমি যখনই আসি দেখি এখানে প্রকাশ্যে চাঁদাবাজি হয়।
আমাদের লোক আমাকে ইনফর্ম করলো, আপনাদের লোক যে, আপনাদের লোক না কাদের লোক জানি না, আমাকে যা ইনফর্ম করলো পরে আমি আসছি, আসার সাথে সাথে আমি চলে আসছি।
না না, আপনি সাথে সাথে আসছেন, সন্দেহ না, আমরা কিছুক্ষণ আগে ফোন করেছি, কিন্তু চাঁদাবাজি তখন 24 আওয়ার্স হয়, তখন আপনারা দেখেন না?
না, এটা আমার জানা নাই।
আপনারা অন ডিউটিতে।
প্রিয় দর্শক শ্রোতা, এটিএন বাংলার সাংবাদিককে অবশ্যই ধন্যবাদ জানাই এমন কিছু নিউজ প্রচার করার জন্য, যেগুলো কিন্তু আপনারা দেখলেন। পুলিশকে প্রশ্ন করা হলে পুলিশ বলতেছে তারা নাকি কিছুই দেখে না। এখন সাধারণ মানুষের জন্যই পুলিশকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে বা সরকার তাদেরকে ওখানে গার্ডে রেখেছে যেন অন্যায় অত্যাচার রাস্তাঘাটে না হয়। সেটা দেখেও যদি পুলিশ না দেখে তাহলে ভাই কেমন হলো? আসলে পুলিশ কেন দেখে না? তাদের চোখে কি পট্টি বাঁধা নাকি কেউ পট্টি বেঁধে দিয়েছে? এই যারা হাতে নাতে ধরার পরে ছুটে চলে গেল, আপনারা দেখলেন ভিডিওর মাধ্যমে। আসলে এদের লিডারকে খোঁজ নিয়ে দেখার দরকার আছে আমার মনে হয়। তো আপনাদের মতামত জানাতে ভুলবেন না। চলুন প্রিয় দর্শক শ্রোতা, পঞ্চম নম্বর ভিডিওটি দেখে আসি। জায়েদ খান ইমাম সাহেবদের নিয়ে গালিগালাজ করেছে, সেটা কিন্তু সকলে আমরা জানি বা ভিডিওটি সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, তুমুল আকারে আলোচনা সমালোচনার মধ্যে পড়ে যায় চিত্রনায়ক জায়েদ খান। অবশ্য তাকে কেউ নায়ক মানে না। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, চলুন এই বিষয়টি নিয়ে তার নামে কি মামলা দেওয়া যায় বিষয়টি কি বলতেছে তারেক রহমান, গণ অধিকার পরিষদের একজন নেতাকর্মী। চলুন সেই ভিডিওটিও দেখে আসি।
তার নামে আইসিটি আইনে মামলা হওয়া উচিত। আমাদের যে আইসিটি আইন, এটা কিসের জন্য, এটা কী কাজে লাগে? এটাকে খালি শেখ হাসিনার সমালোচনা করলে সেই সময় গ্রেপ্তার করবে, পুলিশের সমালোচনা করলে সেই সময় গ্রেপ্তার করবে? এই আইসিটি আইনের যে উদ্দেশ্যে তৈরি করছে সেই উদ্দেশ্যে লেখা আছে যে ধর্মীয় বিষয়গুলো নিয়ে যে কেউ যদি ধর্মীয় গোষ্ঠীকে আঘাত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। অথচ এত বড় একটা ঘটনা ঘটার পরেও নেওয়া হচ্ছে না। কেন নেওয়া হচ্ছে না? কারণ জায়েদ খান বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রী চাইলে সে নির্বাচনে অংশ নেবে, হ্যাঁ সে এমপি হবে। এরা শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট হওয়াতে এদের বিরুদ্ধে আইন নাই, এদের বিরুদ্ধে প্রশাসন নাই, এদের কিচ্ছু নাই। দুদিন পরে গিয়ে দেখবেন যে ডিবির কার্যালয়ে গিয়ে ডিবির হোটেলে, হারুন সাহেবের হোটেলে গিয়ে ভাত খাচ্ছে। যে ব্যক্তি বলে ইমামরা শালা খারাপ, তাকে নিয়ে আমাদের কি কথা হতে পারে আপনারা বলেন?
এটা কত ভয়ঙ্কর কথা বলেছে। সে কিন্তু এখন ইনায়ে বিনায়ে পার পাওয়ার চেষ্টা করছে। আপনারা খেয়াল করবেন, সে এখন বলতেছে ইমামদের লাল সালাম, আবার বলতেছে আমি ইমামদের ভালোবাসি। চিপাই পড়ে এখন ইমামদের প্রতি প্রেম দেখাচ্ছে। জাহেদ খান যেটা বলেছে এই কথাগুলো এডিট করা। আপনারা এই ভিডিওটা শোনেন, এখানে কয়েকটা অংশ আছে, এটা যদি কেটে কেটে দেখাই আমি দেখাবো। প্রথম অংশে ছিল ইমামরা শালা খারাপ, এই অংশের মধ্যে কোনো অংশ কাটা বা ভঙ্গ আমরা দেখি নাই, আনকাট ইমামরা শালা খারাপ এই অংশ ছিল। আরেকটা অংশ ছিল, আমি দেখাচ্ছি, জি ধরছি। আরেকটা অংশ ছিল এরা ছেলে বলাৎকার করে, আপনারা দেখেন, ঠিক আছে, ছেলে বলাৎকার করে, এবং এই অংশটাও আনকাট, এরা ছেলে বলাৎকার করে, এই অংশটা আনকাট, কোনো কাটা ছিল না। অর্থাৎ সে কোনো একটা নির্দিষ্ট ইমামকে বলছে না, সে নির্দিষ্ট কোনো বলাৎকারকারীকে বলছে না, সে বলছে এরা ছেলে বলাৎকার করে। প্রথমত ইমাম রা, ইমামের সঙ্গে রা আছে, রা একটা বহুবচন শব্দ, অর্থাৎ ইমাম সম্প্রদায়কে সে বলেছে। আবার বলেছে এরা, এরাও একটি বহুবচন শব্দ, অর্থাৎ একটা সম্প্রদায়কে সে বলছে। সে বলেনি সে বলাৎকার করে, সে বলছে এরা, এরা ছেলে বলাৎকার করে। তারপরে বলেছে আরেকটি যে বাজে লোক এরা, সে আবার বহুবচন শব্দ ব্যবহার করছে এরা, বাজে লোক এরা, অর্থাৎ এরা, এরা বলতে তিনি আরেকটা এরা সম্প্রদায়কে বোঝাইছেন। এবং সে বলছে সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে তার এক বচন বহুবচন এক বচন বহুবচন বিষয়ক যে ব্যাকরণগত জ্ঞান সেটা অবশ্যই আছে। অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে এটা বোঝে যে এ আর এরা, সে আর তারা, এর মধ্যে পার্থক্য কি। আমি এরপরে দেখাবো। তারপরে সে বলেছে টুপি একটা দিয়ে, বলছে টুপি একটা দিয়ে, তারপরে বলছে টুপি একটা দিয়ে, এরপরে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই, টুপি একটা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই। এবং আমি জায়েদ খানকে বলবো, আপনি বলছেন এটা কাট ছাট করা ভিডিও, আপনি তাহলে আসল ভিডিও পুরোটা ছাড়েন, আমরা আনকাট ভিডিও দেখতে চাই। আপনার যদি সাহস থাকে আনকাট ভিডিও দেখতে চাই। আপনি যদি বলতেন এটা যে আমি যা বলেছি এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, তাহলে কিন্তু একটা বিষয় ছিল, কারণ আল্লাহ মানুষকে ক্ষমা করে, আমরা ক্ষমা না করার কে? কিন্তু সে বলতেছে এটা কাট করা ভিডিও, কাট ছাট করা ভিডিও, তাকে ফাঁসানোর জন্য ভিডিও। অর্থাৎ সে এই জিনিসগুলো বলেও এখন অস্বীকার করছে, অর্থাৎ সে এই জায়গায় অকট্টভাবে আছে এবং সে এটা অস্বীকার করছে। এখন বলছে ইমামদেরকে লাল সালাম, ইমামদেরকে ভালোবাসি, এখন মাইনকা চিপাই পরে ইমামদের প্রতি ভালোবাসা দেখাচ্ছে। কিন্তু ইমাম সম্প্রদায়কে বলবো যে আপনাদের এই বিষয়ে জোর ব্যবস্থা গ্রহণ করা উচিত, তাকে লিগ্যাল নোটিশ পাঠানো উচিত এবং
প্রিয় দর্শক, এবার আমরা ভিডিওর লাস্ট মুহূর্তে চলে এসেছি। আল্লামা মামুনুল হক সাহেবের একটি ভিডিও, তার সন্তানের সাথে সাক্ষাতের মুহূর্তের একটি ভিডিও ভাইরাল হয়েছে। আদালতে নেওয়ার সময় তার সন্তানের সাথে যে সাক্ষাৎ, একটা করুণ কাহিনী যেটা সোশ্যাল মিডিয়ায় তুমুল আকারে ভাইরাল হয়েছে। হাজারো মানুষ চোখের পানি ফেলেছে যেই ভিডিওটি দেখে। চলুন সর্বশেষ সেই ভিডিওটিও দেখে আসি।
তো এই ছিল প্রিয় দর্শক শ্রোতা আজকের ভিডিও। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করে দিবেন। শেষ মুহূর্তে যে ভিডিওটি আসলে আপনারা দেখলেন সত্যি হৃদয় বিদারক একটি ভিডিও। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ তাআলা যেন ওনাকে অতি দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেন, সবাই বলেন আমিন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, সম্পূর্ণ নিউজটি বা সম্পূর্ণ ভিডিওগুলো আশা করি আপনারা সবগুলো ভিডিও দেখেছেন এবং তাদের কথাগুলো শুনেছেন। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন আশা করি সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।